তো আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা আসলে ওই যে বলে না লাখে একটা গাড়ি, ওইরকমই আর কি।
চাকাগুলো যা আছে ভাই নতুনের মতো, এক বছর আরাম আইসে চলবে। রিম গুলাও দেখেন অরিজিনাল গাড়ির সঙ্গে কর।
মাশাআল্লাহ। কেন নিবেন সেটার একটা সহজ উদাহরণ এইটা, কারণ এটাতে কিন্তু ইনবিল্ট সানরুফ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন আপনারা অবশ্যই আপনারা ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন। সিলিংটাও দেখতে পারেন দারুণ,
এখনো সিট কভার ইউজ করা হয়নি, অরিজিনাল নতুন গাড়ির মতোই আছে।
মানে ফ্যাক্টরি মেড সিট যেগুলো আছে ওইগুলো এখনো পর্যন্ত গাড়ির সাথে ইনটেক্ট আছে, কোনো চেঞ্জেস এখানে আমরা দেখতে পাচ্ছি না।
জি জি
তো আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা আসলে ওই যে বলে না লাখে একটা গাড়ি, ওইরকমই আর কি। এবং কন্ডিশনের দিক থেকে আমি আসলে মুখে কিছু বলবো না, আপনারা জাস্ট দেখেন যে কিরকম কন্ডিশন আছে। আপনি প্রয়োজনে নতুন একটা গাড়ির সাথে এটা তুলনা মেলাতে পারেন।
হ্যাঁ, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে। যেমন এটা original colour, projection light, octane drive, first party, smart card, sunroof আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, ফগ লাইট আছে, চাক্কাগুলা নতুনের মতো,
জি, এই যে দেখেন আপনারা প্রথমে যদি লাইট গুলো দেখায়, দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। নাম্বার প্লেট দেখেন, আসলে একটা গাড়ির ওই যে বললাম না যে নাম্বার প্লেট যে গাড়ির ফ্রেশ ওই গাড়িটা আসলে ফ্রেশ না বলার অপশনই নাই। কেননা দেখেন এটাতে কিন্তু আলাদা বাম্পার নাই, তারপরও দেখেন এখানে কোনো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না। এই পাশ থেকে যদি দেখেন ফগলাইট ওকে আছে, হেডলাইট ওকে আছে, ইভেন হুন্ডাইয়ের যে মনোগ্রামটা আছে সেটাও কিন্তু ইনটেক্ট একেবারে অরিজিনাল অথেন্টিক কন্ডিশনে আছে। আর পুরো গাড়ির কালারটা তো 100% অরিজিনাল, তাই না?
100% অরিজিনাল।
মাশাআল্লাহ। চাকাগুলোর কি অবস্থা ভাইয়া?
চাকাগুলা যা আছে ভাই নতুনের মতো, এক বছর আরাম আইসে চলবে। রিম গুলাও দেখেন অরিজিনাল গাড়ির সঙ্গে কর।
মাশাআল্লাহ। এবং এখানে দেখেন যে মনোগ্রাম আছে সেটাও কিন্তু ভিজিবল।
হুন্ডাই
আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, অ্যাটলিস্ট ফ্যামিলির জন্য এরকম একটা গাড়ি আপনি আসলে নিতেই পারেন। কেন নিবেন সেটার একটা সহজ উদাহরণ এইটা, কারণ এটাতে কিন্তু ইনবিল্ট সানরুফ আপনারা পেয়ে যাচ্ছেন। গুলো কিন্তু খুবই বিখ্যাত একটা গাড়ি। লোয়ার মডেল গুলো যেমন 10, 11, 12 মডেল গুলোই হিউজ পরিমাণে আসলে বেচা কেনা হয়। সেখানে আপনি দেখা গেছে এখানে 17-র মডেল, 17 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা খুব সামান্য চলছে, এখনো বলা যায় যে রিকন্ডিশন একটা ফ্লেভার এই গাড়ি থেকে পাবেন।
রিকন্ডিশন ফ্লেভার এখনো আছে,
এই পাশ থেকে যদি দেখেন চাকাগুলো কিন্তু সিমিলার আছে, আলহামদুলিল্লাহ রিমটা অরিজিনাল পাচ্ছেন। এবং বিটগুলো যদি একটু দেখেন প্রত্যেকটা বিট কিন্তু খুবই ভালো। এবং কালারটা নিয়ে নতুন করে কিছু বলার নাই, ভাই যেটা বললো অরিজিনাল আছে, আপনারা বাস্তবেও সেটা পাবেন। লুকিং গ্লাসগুলো অরিজিনাল আছে, ইভেন প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা 100% অরিজিনাল কন্ডিশনেই পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর এখান থেকে যদি দেখেন সানরুফটা কিন্তু একেবারে অরিজিনাল যেটা আসছে ওইটাই আছে, এবং এটা কিন্তু খুব ভালোভাবে এয়ারটাইট লক হয়ে যায়, মানে আপনার ওয়াটার লিক হওয়ার কোনো চান্স আসলে এই গাড়ির ক্ষেত্রে থাকছে না। আর এটা যদি শেপটা দেখেন, বডি শেপটাও কিন্তু খুবই চমৎকার আছে। সো আলহামদুলিল্লাহ এই গাড়ি নিয়ে কোনো রকম চান্সই নাই যে এই ফিল করবেন যে গাড়িতে অ্যাক্সিডেন্ট আছে বা আদার্স কোনো ড্যামেজ আছে বা কোনো কিছু চেঞ্জ হয়েছে, ওই সুযোগ আসলে এই গাড়ির ক্ষেত্রে ন্যাচারালি থাকছে না। এবং আপনারা প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন, মনোগ্রাম সহ দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। ইনফ্যাক্ট দৌড় খুলে যদি আমরা ভেতরের দিকটা যাই, সেখানে কি কন্ডিশন আছে সেটাও দেখাই।
অনেক সুন্দর আপনার।
মানে ভিতরে পুরো এরিয়াটা একদম অরিজিনাল আছে, তাই না?
হ্যাঁ, পুরা অরিজিনাল আছে।
এই যে দেখেন আপনারা এসির এরিয়াটা দেখেন খুবই চমৎকার আছে।
এখানে দেখেন আপনারা অবশ্যই আপনারা ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন। সিলিংটাও দেখতে পারেন দারুণ,
এখনো সিট কভার ইউজ করা হয়নি, অরিজিনাল নতুন গাড়ির মতোই আছে।
মানে ফ্যাক্টরি মেড সিট যেগুলো আছে ওইগুলো এখনো পর্যন্ত গাড়ির সাথে ইনটেক্ট আছে, কোনো চেঞ্জেস এখানে আমরা দেখতে পাচ্ছি না।
জি জি,
পিছন দিক থেকে যদি দেখি আমরা একই রকম কন্ডিশনে পাবেন। ভাই একটু ব্যাকডোরটা খুলে দিন, আমরা পিছনে এরিয়াটা দেখাবো এবং সামনে থেকে ইনশাল্লাহ বাকি কন্ডিশন দেখাবো।
43,000 মাইলেজ,
সো আমরা যদি সামনে দেখি এই গাড়িটা অলরেডি কিন্তু ভাই পাওয়ার দিয়েছে, দেখেন এখনো পর্যন্ত বাংলাদেশে ড্রাইভ হয়েছে মাত্র 43,111 কিলোমিটার।
মাইলেজ 43,000।
সো 2017-তে রেজিস্ট্রেশন আছে, 17-র পর থেকে কিন্তু ড্রাইভ হচ্ছে। আপনি দেখেন প্রায় 6-7 বছর বা 8 বছরের মতো চলার পরও এই গাড়িটা যদি এত কম ইউজ হয়ে থাকে তাহলে এটা কত যত্নে চলছে আপনি জাস্ট একবার চিন্তা করে দেখেন। এবং এই পাশ থেকেও যদি দেখেন একইভাবে প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন, লুকিং গ্লাস অরিজিনাল আছে, উপরে ছাদটাও কিন্তু কোনো রকম ড্যামেজ থাকতেছে না। এবং এই পাশের চাকাগুলো দেখতে পারেন খুবই ভালো। আর পিছনের ব্রেক লাইট তো সবগুলো অরিজিনাল, তাই না ভাই?
জি জি
এই যে দেখেন এই পাশের ব্রেক লাইট এবং এখানে সিগন্যাল লাইট দেখতে পারেন, এটা অরিজিনাল আছে। আমরা একটু ভিতরের দিকে যাবো, এখানে দেখেন হিউজ একটা ট্যাঙ্ক এরিয়া পেয়ে যাচ্ছেন। এখানে চাইলে যে কোনো সাইজের ব্যাগ অথবা লাগেজ ক্যারি করতে পারবেন। এবং এখানে সেট আপটা দেখেন, এটাও কিন্তু 100% অরিজিনাল থাকতেছে। আর এটা তো গাড়ির সাথে থাকা অরিজিনাল চাকাটাই একেবারে অরিজিনাল হয়ে রয়েছে।
জি জি,
এবং সাইড থেকে যদি আমরা দেখাই দেখেন পাশের বিস্কিট গুলো কিন্তু ওকে আছে।
মোট কথা এটা অরিজিনাল জেনুইন অরিজিনাল কালার, কোথাও কোথাও রং করা হয় নাই।
কেউ যদি গাড়ি আসলে ওইটা ফিল করতে চায় যে আসলে ওইটা 100% অরিজিনাল কিনা, আমি এক্ষেত্রে একটা পরামর্শ দিতে পারি। ভাই কিন্তু আপনাদের জন্য গাড়িটা ওপেন রাখছে, যে কেউ এক্সপার্ট নিয়ে এসে গাড়ি যেমন দেখাতে পারেন, প্রয়োজনে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকেও গাড়িটা চেক করানো সম্ভব। এই যে অ্যাসেন্ট ব্লুর আপনারা মনোগ্রামটা দেখেন, এখান থেকে আপনারা দেখেন এই যে, এবং এই গাড়িটার ওভারঅল যদি আমি দেখি প্রত্যেকটা গ্লাস যেমন অরিজিনাল আছে, ইভেন কালারটাও কিন্তু খুবই চমৎকার আছে, বডিটাও খুবই চমৎকার। সো এক কথায় এই ধরনের একটা গাড়ি আসলে মিস করা উচিত না, আপনার অবশ্যই এসে সামনাসামনি দেখা উচিত। আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির একটা গাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো আসেন, বাকিটা আমরা সামনাসামনি কথা বলবো। সো চলুন এবার আমরা বনারটা খুলে ইঞ্জিন এরিয়াটা দেখি, ওভারঅল গাড়িটা সম্বন্ধে একটা মতামত দর্শকদের সাথে শেয়ার করব। সো এটা পেপারস তো একদম লম্বা সময় আপডেট আছে, তাই না ভাইয়া?
জি, পেপার আপডেট আছে।
তো এই গাড়িটা আমরা যদি সহজ করে বলি, গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হবে। এখান থেকে দেখেন এই যে পুরো বডি শেপটাই দারুণ আছে ইনশাল্লাহ। এখান থেকে দেখতে পারেন শক অ্যাবজর্বার খুঁটিগুলো কিন্তু ভালো আছে
পেপারস 1 বছর 2 বছর পাবে।
এখন থেকে, মানে নতুন পেপারস করা হয়েছে।
হ্যাঁ, নতুন পেপারস করা হয়নি, করা হবে, রানিং ফেল হচ্ছে, হলে আমরা করে দেবো, 1 বছর 2 বছর করে দেবো।
আচ্ছা, যেই নিবে পেপারসটা আপডেট অবস্থায় পাবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, এটা দেখেন অরিজিনাল হুন্ডার যে ইঞ্জিনটা রয়েছে 1400 সিসির, সেই ইঞ্জিনটা গাড়ির সাথে পাচ্ছে ইনশাল্লাহ।
সামনের মাসে কাগজটা ফেল হবে, ঠিক আছে, এখনো ফেল হয়নি, আমরা 1 বছর 2 বছর করে দেবো কাস্টমার।
জি, মানে প্রায় কাগজটা শেষ হয়ে আসছে, বাট যেই নিবে কাগজটা আপডেট সবাই পাবে, সেক্ষেত্রে তার আসলে ওইটা নিয়ে টেনশন করতে হবে না।
হ্যাঁ, আপডেট করে দেবো, না আরো 1 মাস আছে।
That means 1 বছর 2 বছর পেপার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। লুকাসের একটা নতুন ব্যাটারি ইনস্টল করা আছে, এপাশে দেখেন অরিজিনাল কালার পেয়ে যাচ্ছেন। সামনের দিকে মার্সেলটার সেট আপটাও কিন্তু ওকে আছে এবং প্রত্যেকটা কিট কিন্তু যা মানে ফ্যাক্টরি মেড যেভাবে ছিল ওই রকমই কিন্তু রয়েছে ইনশাল্লাহ।
জি জি,
সো এই গাড়িটার প্রাইস সম্বন্ধে একটা ধারণা নিতে চাই। এটা ছিল 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ ছিল।
মাত্র 43,000 সামথিং চলছে, সানরুফ আছে, অরিজিনাল কালার।
অরিজিনাল।
কত টাকা প্রাইস হলে এই গাড়িটা দেওয়া সম্ভব?
এইটা 15,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
মানে এটাই ফিক্স না, তারপরও সামান্য কিছু হলেও নেগোসিয়েশনের সুযোগ কিন্তু দর্শকদের জন্য ওপেন রয়েছে।
না, এটাই ফিক্স না।
তো আশা করা যায় দর্শক আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এই গাড়িটা সম্বন্ধে, সরাসরি এসে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আমি আরো একবার ভাইয়ের কাছ থেকে এই গাড়িটা কোথা থেকে দেখতে পারবে অ্যাড্রেসটা জানতে চাই।
তেজগাঁও নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি পিছে, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে এসকে কার প্লেস।
আর এসকে কার প্লেস কিন্তু লোকেশনটা গুগল ম্যাপে দেওয়া আছে, আপনারা গুগল ম্যাপে সার্চ বারে গিয়ে এসকে কার প্লেস লিখে সার্চ করলেও কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন। আর ভাইদের যে ফোন নাম্বার দেওয়া আছে দুটো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনারা নক দিতে পারেন। প্রয়োজনে লাইভ লোকেশন শেয়ার করা হবে, গাড়ির কোনো ভিডিও ছবি লাগলে সেগুলো কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা যাবে। তো ওভারঅল দেখেন আপনাদের জন্য এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। সানরুফ সহ যেমন আপনি প্রাইভেটের মধ্যে পাচ্ছেন, তেমনি suv মধ্যে পাচ্ছেন, আবার পেয়ে যাচ্ছেন allion 15, সবগুলো গাড়ি কিন্তু এখান থেকে অর্থাৎ আপনারা পেয়ে যাবেন এসকে কার প্লেস থেকে। তো যারাই যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে, আসসালামু আলাইকুম।